হেঁটে হেঁটে হেলমেট, ইয়েস। রাস্তার যে হাল, তাতে শুধু বাইকারদের জন্য নয়, পথচারীদেরও এখন হেলমেট পরা বাধ্যতামূলক হওয়া উচিত। একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কতজন মানুষ বাইক নিয়ে সঙ্গে হেলমেট নিয়ে বেরোয়। এই যে বাইকে দুজন আছে, কারো মাথায় হেলমেট নেই। এই বাইকে তিনজন আছে, যাই হোক একজনের মাথায় হেলমেট আছে। এই বাইকে দুজন আছে, হেলমেট নেই। এই বাইক একজন স্কুটি চালিয়ে গেছেন, হেলমেট নেই। এই যে এক দাদা আসছেন, গায়েব হয়ে গেলেন। আমাদের উচিত রাস্তা ভালো হোক বা মন্দ হোক, হেলমেট অবশ্যই ব্যবহার করা উচিত। এই যে ভাইটিকে দেখুন, মাথায় হেলমেট নেই। রাস্তাটা লক্ষ্য করুন, কত বড় বড় পাথর বেরিয়ে আছে। সামনে সুন্দর কালারের এক স্কুটিতে দাদা আসছেন, উনার মাথায় কিন্তু একটা হেলমেট নেই। দেখুন এই রাস্তার দশা, যে রাস্তা দিয়ে আমি হেঁটে চলেছি এই রাস্তার দশা। এই রাস্তাটা হচ্ছে হিজলি রেলগেট থেকে বলরামপুর বুলবুলচাটির মেইন রোড পর্যন্ত রাস্তার মাঝখানের দশাটা। বর্ষাকালে আরও ডেঞ্জারাস অবস্থা হয়ে যায় রাস্তার। তো রাস্তা যেমনই হোক না কেন, প্রত্যেক ভাই বোন দিদি দাদা সবাইকে হেলমেট ব্যবহার করা উচিত। আমরা হেলমেট সাধারণত পুলিশের ভয় ব্যবহার করি না, পুলিশের ভয় না ব্যবহার করে অ্যাক্সিডেন্টের ভয় রাখা উচিত। নিজের বাড়ির পরিবারের মানুষদের চিন্তাটা মাথায় রেখে হেলমেট পরা উচিত। দেখুন, হেলমেটটা হলো কিন্তু আমাদের সুরক্ষা কবচ। অ্যাক্সিডেন্ট হওয়ার আগে কবচটা ধারণ করে নেওয়া উচিত। এই দেখুন দুই ভাই যাচ্ছে, এদের কাছে হেলমেট নেই। বাইক নিয়ে বেরোলে হেলমেট না থাকলে, কাগজপত্র যদি ঠিক না থাকে, তার কি কি ফাইন লাগবে তার উপরে আমি একটা পোস্ট করব। এখানে একজন কাকাবাবু সাইকেল নিয়ে বেরিয়েছেন, দেখুন মাথায় হেলমেট নেই। বলুন তো রাস্তার কি দুর্দশা। আমি নিজেই ভুলে গিয়েছিলাম, তাহলে আমি হেঁটে যাচ্ছি, আমাকেও হেলমেট পরা উচিত ছিল। রাস্তার দুর্দশার জন্য যদি অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু রাস্তার জন্য কেউ কাউকে ফাইন দেবে না। কিন্তু আপনি বাইক নিয়ে বেরিয়েছেন, যদি কাগজপত্র না থাকে তখন কিন্তু ফাইন দিতে হবে। তো আমার অনুরোধ, প্রত্যেক ভাই বোন দাদা দিদি সবাইকে যারা বাইক ব্যবহার করেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। হেলমেট হলো আমাদের সুরক্ষা কবচ। রাস্তায় বেরোলে অবশ্যই আমরা হেলমেট নিয়ে, হেলমেট পরে বাইক চালাবো।